গরুর মাংস দিয়ে তো অনেক রকমেরই রেসিপি বানিয়ে খেয়েছেন। এই রান্নাটা একবার করলে আমি মনে করব যতবার গরুর মাংস রান্না করতে যাবেন এই রান্নাটাই আপনি করবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। গরুর মাংস দিয়ে আজকে আমি কি রেসিপি বানাবো সেটা তো বলা হলো না। আজ আমি গরুর মাংস দিয়ে মুড়িঘন্ট রান্না করব। তা শুনে অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার কিছুই নাই, সত্যি খেতে অসাধারণ। আজকে আমি এই রান্নাটা প্রেশার কুকারে করব। তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, গোটা জিরা, দুটা শুকনা মরিচ তা হালকা করে ভেজে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর যেই পরিমাণ আমি মাংস নিয়েছি সেই পরিমাণ একটা আন্দাজ রেখে এখানে মশলাগুলো দিয়ে দিব। তা দিয়ে দিব আমি দারচিনি, লং, স্টার মশলা, কালো এলাচ, সবুজ এলাচ, সব পরিমাণ মতন মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর তেলের সাথে মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নিব। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ওই মুহূর্তে দিয়ে দিব আমি দুটো তেজপাতা, তাই ছিঁড়ে দিয়ে দিলাম তেজপাতাগুলো। এখন আমি 2-1 মিনিটের মতন এভাবে আবার পেঁয়াজের সাথে ভেজে নিব। তাই ভিডিওটা যে সকল ভাই বোনেরা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দ্রুত একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিওর মাঝ বরাবর কেউ চলে যাবেন না, আশা করি ফুল ভিডিওটাই ওয়াচ করবেন। তাই এখানে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তা 2-1 মিনিটের মতন ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ পানি মশলাটাকে কষানোর জন্য। এখন দিয়ে দিব আমি এক এক করে মশলাগুলো। তা প্রথমে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। তাই এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিব, আর গরুর মাংসতে কিন্তু ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগে আমার কাছে, তাই সেজন্য একটু ঝালটা বেশি দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতন লবণ। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো এভাবে 2-3 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো।
কালো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে আমি 1 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিয়েছি। তা মশলাটা কষানো হয়ে গেছে। তা ধুয়ে রাখা গরুর মাংসটাকে আমি দিয়ে দিব। তাই এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস আছে। তাই আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তা এখন আমি মশলার সাথে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। গরুর মাংস এমন একটি খাবার, আর এই খাবারটা যারা খেয়েছেন তাদের দেখলে অবশ্যই লোভ লাগবো, কারণ এটা খুবই লোভনীয় একটা খাবার। আর এই রান্নাটা আমরা সবাই কম বেশি করতে পারি, আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি। আজকে আমি যেইভাবে এই রান্নাটা করব, এইভাবে রান্না করলে গরুর মাংসর স্বাদ অন্যরকম লাগবে, সত্যি খেতে অসাধারণ হয়ে থাকে। তা আমরা তো সবাই দেখা যায় গরুর মাংসর ঝোল রান্না করি, গরুর মাংস ভুনা করি, গরুর মাংস দিয়ে তিহারি, বিরিয়ানি অনেক ধরনের রান্না করে খেয়েছি। তা আজকে আমি গরুর মাংসের মুড়ি ঘন্ট রান্না করব, আর সত্যি এই রান্নাটা খেতে অসাধারণ হয়ে থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন পর্যন্ত কিন্তু আমি প্রেশার কুকারে সিটি দেই নাই। তাই এইভাবে ভালো করে প্রথমে প্রেশার কুকারে রান্না করলে গরুর মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। গরুর মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, তার মানে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তা এখন আমি দিয়ে দিব এখানে 1.5 কাপ পরিমাণ পানি। তা 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতন ছিটি দিয়ে নিব। তা 3 মিনিটের মতন ছিটি দেওয়া হয়ে গেছে। চুলাটা অফ করে আমি হাওয়াটা বের করে ঢাকনাটা উঠায় নিচ্ছি। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে মাংসটাকে পুনরায় আবার রান্না করে নিব। আজকের মুড়ি ঘন্টটা আমি রান্না করব আলু আর ছোলার ডাল দিয়ে। তাই এখানে আমি আজকে এক রকমের ডাল দিয়ে রান্না করতেছি। তাই এখানে আপনারা 2-3 রকমের ডাল দিয়ে এই মুড়ি ঘন্টটা রান্না করতে পারেন। তাই তো এখানে আমি 1 কাপ পরিমাণ ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর আলুটাও দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মাংসর সাথে আলু আর ছোলার ডালটাকে কষিয়ে নিব।
আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। এভাবে যদি কখনো রান্না করে না খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি খেতে অসাধারণ। আমরা কিন্তু বুটের ডাল দিয়ে গরুর মাংস খেয়ে থাকি, তা সেটা দেখা যায় ডালটা গলে যায় না, ডালটা কিন্তু আনাম আনাম থাকে। আর এখানে আমি ডালটাকে একদম গলিয়ে নিব। সত্যি এভাবে গরুর মাংস রান্না করলে খেতে অসাধারণ হয়ে থাকে। তাই তো আমি 3-4 মিনিটের মতন প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে নিয়েছি। তা মাংসটা কিন্তু হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একদম গলে গেছে আর ঝোলটা কিন্তু মাখো মাখো হয়েছে। এই মাংসের ঝোলটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তা আমি এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। এখন আমি একটা কাচের বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আজকের এই গরুর মাংসের মুড়ি ঘন্ট রান্নাটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন?